দশটা three piece সুতি three piece মাত্র পঁচিশশো টাকায়। অন্য
দশটা সুতি three piece মাত্র পঁচিশশো টাকা,
হ্যাঁ, অন্য সুতি হবে, সালোয়ারও সুতি, বডিও সুতি, হ্যাঁ সব সুতি হবে।
সবই সুতি হবে। এটি কি পিওর সুতি হবে? প্রমাণ করে দিতে পারবেন ভাই?
হ্যাঁ পিওর সুতি একবারে, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
মানে দশটা সুতি three piece মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ দশটা সুতি three piece মাত্র পঁচিশশো টাকায়, হ্যাঁ দিতে পারবো।
এটা কিন্তু ভিডিও রেকর্ড থাকবে ভাই, সত্যি সত্যি দিবেন তো? আর এছাড়া আপনার এখানে কি কি কালেকশন রয়েছে ভাই?
আইটেম আছে, সিকোয়েন্সের আছে, ডিজিটাল প্রিন্টের আছে, এই যে এখানে আছে আরি কাজের মাল, অনেক ধরনের মাল আছে।
আরি কাজের মাল আছে না, বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, জরি প্রিন্টের ভিতরে, এগুলো সিকোয়েন্সের ভিতরে, এগুলো সব ডিজিটাল প্রিন্টের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ প্রিন্টের ভিতরে এগুলো, এগুলো হ্যাঁ সিকোয়েন্স বুড়ি, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা, এখানে প্রচুর ক্যাটাগরি কালেকশন এসেছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের three piece গুলি। তো বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেম গুলি আছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
হুম হুম
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বার আছে আপনাদের, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর ভিডিও কলে যদি দেখতে চায়, যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে সরাসরি আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাই দিতে পারবেন না?
হ্যাঁ যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। হ্যাঁ প্রত্যেকটা কালেকশন দেখাই দিতে পারবো।
আচ্ছা, আর সর্বপ্রথম আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম একটা দেখাচ্ছি হচ্ছে একশো নব্বই টাকা থেকে।
একশো নব্বই টাকা three piece.
হ্যাঁ একশো নব্বই টাকা থেকে three piece জয়পুরি।
আচ্ছা, একশো নব্বই টাকা three piece জয়পুরের ভিতরে এগুলি অ্যাভেলেবেল হবে। দশ পিসের দাম কত হয়?
হ্যাঁ অ্যাভেলেবেল হবে।
উনিশশো টাকা।
দশ পিসের দাম উনিশশো টাকা,
দশ পিস three পিস মাত্র উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকায় three piece কালেকশন।
একশো নব্বই টাকা three piece.
আচ্ছা, এগুলি স্যালোয়ার না কত করে থাকবে?
সালোয়ার থাকবে হচ্ছে দুই গজের, সালোয়ার দুই গজের, আর ওড়নাটা থাকবে হচ্ছে সাড়ে চার হাতে।
স্যালোয়ার থাকবে দুই গজের, সাড়ে চার হাতের না?
হ্যাঁ
আচ্ছা, সাড়ে চার হাতের অন্য হবে কিন্তু। আচ্ছা, চমৎকার কিন্তু, যারা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রচুর কালেকশন রয়েছে।
এই যে সাড়ে সাড়ে চার সাড়ে চার হাতের ওড়না।
আচ্ছা, এগুলি হচ্ছে একেবারে পিওর সুতির ভিতরে, যেরকম দশ পিস পঁচিশশো টাকা।
হ্যাঁ পিওর সুতির ভিতরে দশ পিস পঁচিশশো টাকা। এই যে এটা
আচ্ছা, সুতি three piece দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
দশ পিস মাত্র পঁচিশশো।
এগুলি অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাইব, যা যত পিস চাই দেওয়া যাইব।
আচ্ছা, যে যত পিস চায়, আর ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে জামাগুলি।
হ্যাঁ ক্যাটালগে যেরকম হবে এরকম বডি হবে একবার সেম।
আচ্ছা, এটা আমাদেরকে খুলে দেখান, দেখেন কি সুন্দর কিন্তু কালেকশনগুলি, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। ওয়াও, দেখেন মাত্র পঁচিশশো টাকা।
দশ পিস মাত্র পঁচিশশো টাকা। এই যে এটা, হ্যাঁ আড়াইশো টাকা পিস, পিওর সুতির ভিতর।
দেখেন এটা একেবারে পিওর সুতির ভিতরে না? আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড আছে, হাতার অংশ মাছেরটা, আর উন্নাটা হচ্ছে এটা।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে আতার পাট, আতার পাট
আচ্ছা, উন্নাটা কত রূপ থাকবে এটা?
এই যে ওনাটা থাকবে হচ্ছে চার হাতের।
চার হাতের না?
হ্যাঁ সালোয়ার আছে দুই গজের।
আচ্ছা, স্যালোর স্যালোর কাপড় দুই গজ হবে। আচ্ছা, তারপর কি দেখানো হচ্ছে ভাই?
হ্যাঁ দুই গজের। তারপরে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার ভিতর, তিনশো পঞ্চাশ টাকার ভিতর।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। এটা কি ফেরদৌস লোনের ভিতরে?
হ্যাঁ ফেরদৌস লোন, ফেরদৌস লোন তিনশো পঞ্চাশ টাকা।
ফেরদৌস লোন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আরো বিশ টাকা কম থাকছে, তিনশো তিরিশ টাকা দেওয়া দেওয়া হচ্ছে কিন্তু।
জান আরো বিশ টাকা কম, তিনশো তিরিশ টাকা। হ্যাঁ তিনশো তিরিশ টাকা। এটা
দেখেন এগুলি অ্যাভেলেবেল কালেকশন হবে না?
ডিজিটাল প্রিন্টের ভিতর ফেরদৌস লোন।
দেখেন এটা হচ্ছে জামাটা আর এটা উন্নাটা।
এই যে অ্যাভেলেবেল কালেকশন হবে।
উন্নাটা দেখেন কত বড় হবে। এটা
এই যে আতার পাট, আতার পাট নিচে আছে ব্যাক সাইডে যে তিনশো তিরিশ।
প্রাইসটা মাত্র তিনশো তিরিশ। স্যালোয়ার কাপড় কত থাকছে?
এই যে সালোয়ার কাপড় হবে আড়াই গজের।
আড়াই গজ। এটা হচ্ছে উন্নাটা না, সম্পূর্ণ পাঁচ হাতের।
হ্যাঁ ওড়না হবে পাঁচ হাতে, পাঁচ হাতে। তো এখন দেখাবো হচ্ছে গুল আহমেদ।
আর এই তিনশো তিরিশ, তিনশো তিরিশের ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
তিনশো তিরিশের ভিতরে ভাই বিশ তিরিশটার মতন ডিজাইন হইব।
বিশ তিরিশটার মতো ডিজাইন হবে।
হ্যাঁ এক একটার কালারে চারটে করে ডিজাইন, চারটে করে কালার
আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিসে চারটা করে কালার হবে কিন্তু, অনেকগুলি ডিজাইন হবে।
ডিজাইন হবে অনেকগুলা।
এগুলো এগুলি কি প্রাইসে থাকবে ভাই?
এই যে এটা হচ্ছে গুল আহমেদ।
এটা হচ্ছে গোলা আহমেদের ভিতরে দেখেন অস্থির একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন সুতির ভিতর, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকার মধ্যে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা প্রাইসটা কত? চারশো বিশ। আচ্ছা, মাত্র চারশো বিশ। এটা হচ্ছে উন্নাটা। ভাই উন্নাটা কত রূপ থাকবে এটার?
হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, ওনা হবে পাঁচ হাতের, পাঁচ হাতের।
সম্পূর্ণ পাঁচ হাজার থাকবে।
এই যে দেখেন সেলারটা
এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে পিওর সুতি সালোয়ার হবে।
আড়াই গজের সেলার হবে।
আচ্ছা, আড়াই গজের। আচ্ছা, তারপর কি কালেকশন দেখানো হচ্ছে?
তারপরে হচ্ছে জয়পুরি, হুম জয়পুরি, এই যে দেখেন জয়পুরি,
জয়পুরির ভিতরে। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটির লং কত রূপ থাকবে?
এটা লং আছে ভাই আটচল্লিশ, আটচল্লিশ ইঞ্চি লং আছে।
আটচল্লিশ ইঞ্চি লং হবে। আচ্ছা, দেখেন কি এক কি সুন্দর একটা কালেকশন, পিওর সুতি হবে।
দেখছেন এটার পিওর সুতির মধ্যে সালোয়ারটা থাকবে হচ্ছে আড়াই গজের, হ্যাঁ ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাত।
আচ্ছা, স্যালোয়ার না কত রূপ করা থাকবে ভাই? আড়াই গজের পিওর সুতি হবে। আচ্ছা, উন্নাটা পাঁচ হাত, একেবারে নামাজি একটা উন্না হবে। দেখেন বিশাল বড় এক উন্না হবে কিন্তু, অসাধারণ কালেকশন। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছেন, বোম্বে কালামকারী।
তারপরে আরেকটা দেখাচ্ছি হচ্ছে বোম্বাই কালামকারি। হুম এটা নতুন আইছে।
এটাও চারটা করে কালার থাকবে।
হ্যাঁ সেটিং চারটা করে কালার আছে, ডিজাইন আছে তিন চারটে, একটা থেকে three piece আইটেম অনেকগুলো আছে, এক পেটিতে বিশ পিস থাকবে।
এক পেরিতে কত পিস থাকবে three piece আইটেম? মানে এক পেরিতে কত পিস থাকবে? বিশ পিস। আচ্ছা, দেখেন অসাধারণ একটা কালেকশন বোম্বাই কালামকারীর ভিতরে।
এই যে দেখেন এটা সামনের পার্ট, হাতার পার্ট নিচে আছে।
এটা হচ্ছে সামনের পার্টটা। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে উন্নাটা না?
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, হুম এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, দেখেন উন্নাটা বিশাল বড় হবে কিন্তু।
এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা পিওর সুতির মধ্যে মার্শালাই সালোয়ার।
আচ্ছা, চারটা করে কালার পেয়ে যাবে। ভিডিও কল দিলে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালার দেখাতে পারবেন না?
হ্যাঁ ভিডিও কল দিলে প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা কালার দেখাইতে পারবো।
আচ্ছা, বোম্বাই কালামকারী three piece কত করে দিচ্ছেন?
বোম্বাই কালামকারি three piece মাত্র দিতেছি চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
হুম চারশো চল্লিশ টাকার মধ্যে।
এখন কি three piece দেখানো হচ্ছে? এটা গোলামের ভিতরে, একেবারে কালারফুলের ভিতরে, মানে একবারে নিউ কোয়ালিটি।
এখন হচ্ছে গুল আহমেদ, প্রিমিয়াম গুল আহমেদ, হ্যাঁ কালারফুলের ভিতরে নিউ।
দেখেন মনে হয় গাছের ফুলটা কি মানে থ্রি পিসে এনে বসায় দিছে, একবারে জীবন্ত ফুল।
এই যে দেখেন গুল আহমেদ, প্রিমিয়াম গুল আহমেদ এটা।
ওয়াও, অসাধারণ একটা কালেকশন কিন্তু।
এই যে এটা হচ্ছে সামনের পাটটা, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
সামনের পার্ট, সামনের পার্টটার থেকে ব্যাক সাইড আরো সুন্দর লাগতেছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে সালোয়ারটা হচ্ছে মার্শালাই সালোয়ার, পিওর সুতির মধ্যে, আড়াই গজ সালোয়ার থাকবে, আর ওড়না হবে পাঁচ হাতের।
আর উন্নার কথা বলতে হবে না, কত সুন্দর উন্না। আড়াই গজ থাকবে। আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস দিতেছি যান চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হুম চারশো আশি টাকা।
ওকে,
এটা হচ্ছে প্রিমিয়াম গুল আহমেদ। এখন দেখাবো হচ্ছে বার্জি, পাকিস্তানি লোন বলে এটারে,
বার্জি একেবারে জরির ভিতরে। আচ্ছা, পাকিস্তানি কোয়ালিটির ভিতরে, একেবারে জরির ভিতরে কিন্তু। এই জরি কি দোয়ার পর উঠবে?
জরির ভিতরে বার্জি, না উঠবে না, উঠবে লং থাকবে এটা আটচল্লিশ, আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
লং কত রূপ থাকবে জামার? আটচল্লিশ ইঞ্চি লং থাকবে। এটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা কালেকশন, একেবারে ফ্রি সাইজ হবে।
এই যে ফ্রি সাইজের, ফ্রি সাইজ কিন্তু এটা। হুম যে এত মোটা মহিলা আছে সবাই কিনতে পারবো।
আর উন্নাটা একেবারে বিগ সাইজ হবে।
ওনাটা হবে ফ্রি সাইজের পাঁচ হাত।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এগুলি ভাই?
এটার প্রাইস মাত্র লাগতেছে পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। আর উন্না হবে সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা উন্না হবে।
হুম পাঁচশো চল্লিশ টাকা।
আর স্যালোয়ার সম্পূর্ণ আড়াই গজ হবে।
হুম আর সেলার হবে পিওর সুতির আড়াই গজের।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই,
নেক্সট হচ্ছে পাকিজা তাওয়াক্কেল, পাকিজা তাওয়াক্কেল এটা ডিজিটালের মধ্যে।
পাকিজা তাওয়াক্কাল। আচ্ছা, পাকিজা তাওয়াক্কালের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন, একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন ডিজিটালের মধ্যে, এটা মাত্র পাঁচশো আশি, পাঁচশো আশি টাকার মধ্যে।
আচ্ছা, এগুলি প্রাইস কি রাখবেন ভাই? মাত্র পাঁচশো আশি টাকা। আচ্ছা, একেবারে কিন্তু ফ্রি সাইজ, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
ফ্রি সাইজের একটা জামা পাঁচশো আশি টাকার মধ্যে।
অসাধারণ কিন্তু পাকিজার তাওয়াক্কাল।
এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা ওনাটা হচ্ছে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওনা।
এ দেখেন উন্নাটা, দেখেন উন্নাটা কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি উন্না হবে কিন্তু।
সেলার হবে পিওর সুতি আড়াই গজের।
আচ্ছা, স্যালোয়ার হবে পিওর সুতি আড়াই গজের।
এসি কটন গুলজি, হ্যাঁ ক্যাটালগ একবারে ম্যাচিং আছে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে এরকম না? এটা হচ্ছে গুলজির ভিতরে।
হ্যাঁ গুলজির ভিতর একবার ক্যাটালগ একবারে ম্যাচিং আছে, সিকোয়েন্স কিন্তু আছে এটার ভিতর।
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে, আবার সিকোয়েন্স থাকবে না?
হ্যাঁ সিকোয়েন্স আছে একবারে ফ্রি সাইজের।
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে গুলজি।
হ্যাঁ গুলজি ফ্রি সাইজের।
আচ্ছা, ফ্রি সাইজের।
হুম
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন আপনাদেরকে দেখাই। দেখেন কি সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন এটার, এটা সামনের পার্টটা দেখেন, এই যে দেখেন ডিজিটালের মধ্যে কিন্তু, ডিজিটালের মধ্যে সামনের পার্টও সিকোয়েন্স আছে, ওনার শুধু সিকোয়েন্স আছে।
ওকে, দেখেন অসাধারণ একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভিতরে অসাধারণ একটা কালেকশন। আচ্ছা, সামনের পাশ সিকোয়েন্স হবে, উন্না তো সিকোয়েন্স থাকবে।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা ব্যাক সাইডটা, হাতার অংশ।
এই যে আতার পার্টটা এক্সট্রা আছে।
আর এটা উন্নাটা না?
হ্যাঁ এটা হচ্ছে ওনাটা, ওনাটা হবে পাঁচ হাতের, পাঁচ হাতের।
আচ্ছা, উন্নাটা কত রূপ থাকছে ভাই? সম্পূর্ণ পাঁচ হাতের।
হ্যাঁ বড় কিন্তু অনেক।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে এটা?
এটার প্রাইস থাকতেছে হচ্ছে ছয়শো তিরিশ টাকার মধ্যে।
ছয়শো তিরিশ টাকা। এটা সেলোয়ার কাপড়টা মার্শালাইজ করেন না।
সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজের, হ্যাঁ মার্শালাইজ সালোয়ার আড়াই গজের।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছে?
তারপরে হচ্ছে প্রিমিয়াম একটা, হ্যাঁ নিজেরা কোয়ালিটি, হ্যাঁ এটা নিজেরা করে থাকি।
এটা কি আপনারা নিজেরাই তৈরি করে থাকেন ভাই? শাকিলা টেক্স three piece. আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা, এই জামাও লেখা থাকবে না? আচ্ছা, শাকিলা টেক্স three piece.
এই যে দেখেন ক্যাটালগ একবারে ম্যাচিং আছে, ক্যাটালগ, হ্যাঁ ক্যাটালগ একবার যেরকম আছে এরকমই হবে, একবারে সেম।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। এগুলো তো নতুন বেরিয়েছে
হ্যাঁ নতুন আইছে এটা।
ঈদের পর, কিন্তু নতুন ডিজাইন।
এই যে দেখেন
কি সুন্দর কিন্তু ডিজাইনটা, মেয়েদের সব থেকে পছন্দের একটা কালার।
এটা হচ্ছে পারিজা, পারিজা ডিজিটাল পারিজা এটা।
আপুরা এই কালারগুলো কিন্তু আপনারা খুব পছন্দ করেন। আচ্ছা, কি প্রাইস থাকবে এটার ভাই?
এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে ডিজিটালের মাল।
এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, অসাধারণ কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন এটা ব্যাক পার্ট এক্সট্রা আছে, যে এটা হচ্ছে ওড়নাটা পিওর সুতির ওড়না হবে, সেলার হবে আড়াই গজের, সেলার হবে আড়াই গজের, আড়াই গজের মার্শালাইজ সেলোয়ার।
আর পিওর সুতি উন্ন হবে, পাঁচ হাতের উন্ন হবে না, আড়াই গজের। আচ্ছা, আর প্রত্যেকটা তো চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটাতে চারটা করে কালার থাকবে।
ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে।
তারপরে হচ্ছে একটা হচ্ছে বুরিন কাজের ভিতর নতুন একটা ডিজাইন।
ওয়াও, একেবারে নতুন একটা ডিজাইন।
এই যে দেখেন ডিজিটালের মধ্যে বুরিন কাজ, একবারে কিন্তু কাছ থেকে দেখাইলে একবারে বোঝা যাইতেছে একবারে।
এটা প্রাইস কত থাকবে ভাই? আচ্ছা, কত করে রাখবেন প্রাইসটা ভাই এটা?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, খুব সুন্দর কিন্তু, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে এটার ওড়নাটা,
উনারা দেখেন, আমি উনারা ভালো করে দেখাই আপনাদেরকে, একেবারে সিকোয়েন্স করা থাকবে, কি সুন্দরভাবে দেখেন, অসাধারণ একটা কালেকশন।
ওড়নাটার মধ্যে কিন্তু বুরিন কাজ আছে সাইড দিয়ে।
আচ্ছা, এটা স্যালোয়ারটা, স্যালোয়ারটা বাটারফ্লাই হবে না?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সালোয়ারটা। হুম বাটার।
আচ্ছা, তার জমজম, এটা কিন্তু এইবার ঈদে সব থেকে হিট কালেকশন জমজমের ভিতরে।
তারপরে হচ্ছে জমজম, হুম জমজম হিট কালেকশন, বল বল ডিজাইন, এটা হচ্ছে বল ডিজাইন, জমজম বল ডিজাইন এটা।
আচ্ছা, জমজম, ফাইন কটন, এগুলি হিট কালেকশন।
এই যে দেখেন ডিজিটালের মধ্যে করা হয়েছে।
এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে না?
এই যে দেখেন
দেখেন কি সুন্দর একটা কালেকশন। এগুলি প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা অন্য কানো আছে কিন্তু মাত্র নয়শো আটশো এরকম বেশ, আমরা মাত্র দিতেছি সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো টাকায় দিয়ে দিলাম যান।
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো টাকায় দিয়ে দিচ্ছেন। এটা উন্নাটা কত রূপ থাকবে ভাই?
হ্যাঁ যান সাতশো টাকা, আর পঞ্চাশ টাকা। ওনাটা হবে পাঁচ হাতের, পাঁচ হাতের এতে সেলার হচ্ছে আড়াই গজের, আড়াই গজের।
সম্পূর্ণ পাঁচ হাতের উন্না থাকবে। খুবই সুন্দর কালেকশন, স্যালোয়ার থাকবে আড়াই গজের। আচ্ছা, অসাধারণ কালেকশন,
তো এটার পরে দেখাচ্ছে হচ্ছে পাকি ইয়া digital Malhar, luxury cotton, Luxury cotton এটা।
digital Malhar. আচ্ছা, লাক্সারি কটন ডিজিটাল মালহার ভিতরে অসাধারণ একটা কালেকশন।
হুম এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন খুব সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন ডিজিটালের ভিতর কিন্তু এটা পিওর সুতির মধ্যে।
আচ্ছা, পিওর সুতির ভিতরে।
এই যে এটা হচ্ছে ওনাটা, সেলার হবে সুতির, একবারে পিওর সেলার হবে পিওর সুতির মধ্যে আড়াই গজের, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের হবে, নামাজ একটা ওড়না। এটার দাম কত রাখছেন ভাই? মাত্র আটশো পঞ্চাশ।
এটা আমরা নিজেরাই সেল করি এক হাজার বারোশো টাকা, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিতেছি।
আচ্ছা, আটশো পঞ্চাশ। তারপর কি কালেকশন রয়েছে?
তারপরে আছে হচ্ছে একটা আরি কাজের বল প্রিন্টের মধ্যে আরি কাজ অ্যাভেলেবেল আছে, চারটা করে কালার আছে, সেটিং আর ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন আছে, নিতে পারবেন।
আরি কাজের, এগুলিতে অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে। চারটা করে কালার হবে কিন্তু, সেটিং তিন চারটা ডিজাইন হবে।
হ্যাঁ এই যে দেখেন আরি কাজের কিন্তু এই যে ক্যাটালগ আছে সাইটে, এটার এই যে বিবেকের মতন ক্যাটালগ আছে দেখেন।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, এরকম ক্যাটালগ থাকবে, মানে ক্যাটালগটা দিয়ে দিচ্ছে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে আতার পাটটা নিচে আছে, হাও ফ্রি সাইজের এগুলা।
এগুলো তো ফ্রি সাইজ হবে না ভাই?
এই যে দেখেন
আর এ দেখেন উন্নাটা কত সুন্দর, উন্নাতে আরি কাজ করা থাকবে ফুল উন্নাতে।
ওনাটা, হ্যাঁ ওনা তো আরি কাজ থাকবে এটা।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র এটা এক নয়শো টাকা, নয়শো, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা দিচ্ছেন না? এটা হচ্ছে স্যালোয়ারটা।
এটা সেলোয়ার হচ্ছে, সেলোয়ার আড়াই গজের পিওর সুতির মধ্যে মার্শালাই সেলোয়ার।
আচ্ছা, স্যালোয়ারটা পিওর সুতি। আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে এগুলি,
হুম, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে অনেক অ্যাভেলেবেল, অনেক ডিজাইন আছে।
ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু।
হুম,
ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু, ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আসতে পারেন।
এই যে দেখেন একটা আছে আরি, এটা হচ্ছে আরির মধ্যে সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স।
আর এর ভিতরে সিকোয়েন্স দেখেন কি সুন্দর, কিন্তু
এটা হচ্ছে এই যে আরি, আরি সিকোয়েন্স বলে এটারে।
অসাধারণ একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন জীবন্ত ফুলের মতন।
আচ্ছা দেখেন জামাটা যেমন সুন্দর হবে এবং ওড়নাটা কত সুন্দর হবে।
এই যে দেখেন ব্যাক পার্টটা, এই যে এটা মাত্র দিতেছি এক হাজার পঞ্চাশ টাকায়, জানা আরো পঞ্চাশ টাকা কম, এক হাজার টাকায়।
এগুলি প্রাইস কত করে ভাই? এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, পুরোপুরি এক হাজার টাকা রাখছেন।
হ্যাঁ, পুরোপুরি এক হাজার টাকায়।
এক হাজার টাকার ভিতরে অসাধারণ একটা কালেকশন।
সেলার হবে পিওর সুতির মধ্যে মার্শালাই সেলোয়ার।
মার্শালের সেলর, সেলরটা খুব ভালো হবে, অনেক ভালো হবে।
হুম, তারপরে হচ্ছে একটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স। হুম, এটা নতুন আনা হয়েছে, এই যে হুম, একবারে নতুন এটা।
পাকিস্তানি সিকোয়েন্স। আচ্ছা, এটা একবারে নতুন আনা হয়েছে। আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন এটার সিকোয়েন্স কিন্তু গর্জিয়াস সিকোয়েন্স একবারে।
এটারও চারটা করে কালেকশন, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন এগুলি।
হুম, চারটা করে কালার আছে একবার অ্যাভেলেবেল, ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা, এটা প্রাইসটা কত আছে ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে হিট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
হুম, ডিজিটাল প্রিন্টের ভিতর কিন্তু এগুলো।
বিশাল বড় একটা কিন্তু ওড়না থাকবে, ফুল ওড়নাতে দেখেন কি গর্জিয়াস সিকোয়েন্স হবে, সেলর মার্শালাইজ হবে।
এই যে ওনার মধ্যে সিকোয়েন্স আছে দেখেন, ওনার মধ্যে কি গর্জিয়াস সিকোয়েন্স। আর সেলার হবে মার্শালাই সেলোয়ার, মার্শালাই সেলোয়ার।
আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন হয়েছে, ভিডিওর মাধ্যমে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন।
হুম,
তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে আপনি সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দশ থেকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা দিতেছি।
দেখা যায় এখান থেকে এক ডিজাইন, এখান থেকে এক ডিজাইন, সবকিছু মিলিয়ে কি দিচ্ছেন দশ দশ পিস?
হ্যাঁ, সব কিছু মিলে এক পিস করে এখান থেকে একটা, এখান থেকে একটা, এক পিস করে নিতে পারবো।
আচ্ছা, কেউ যদি আসে সরাসরি আসে, কেউ যদি বলে এক পিস নিতে চায়, এক পিসও দিবেন আপনারা পাইকারি দামে?
এক পিস এটা হচ্ছে যেরকম পাইকারি, হ্যাঁ আপনার চ্যানেলের নাম বলে দেওয়া হবে,
যদি আমার চ্যানেলের নাম বলে? আচ্ছা, এক পিস চাইলে আপনারা সরাসরি আসে এক পিসও পাবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নেন, নেন তাহলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
এক পিসও নিতে পারবে, হবে।
হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে ভাই আপনাদের এখানে?
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুন্দর।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।